যেমন আমরা বলি না যে কাদিয়ানীরা কাফের, মানে নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। এখন সংসদে একটা সেকুলার রাষ্ট্রের সংসদ যদি আইন করেও যে কাদিয়ানীরা কাফের, ধরেন আইন করলো, তো এই মানে সেকুলার রাষ্ট্রের আইন প্রণয়নের দ্বারা কি এরা কাফের বলে প্রমাণিত হয়ে গেল? এটা কি শরিয়ার কোনো ভিত্তি? না। হ্যাঁ, রাষ্ট্রীয় পর্যায়ে এদেরকে সুবিধা না দেওয়া, হজ করতে চাইতে না দেওয়া, এটা একটা ভিন্ন বিষয়, বা এই সমস্ত স্বার্থগুলো ভিন্নভাবে আদায় করা যায়, সেটা সেদিকে আমি যাচ্ছি না। কিন্তু সংসদে মানে এই আইন বাস্তবায়ন করা লাগবে, কাদিয়ানীরা কাফের, এটা হইলে আমরা একটা বিশাল কিছু ইসলামের বিজয় হয়ে গেছে বা কিছু একটা হয়ে গেছে, এই ধরনের চিন্তা অন্তত আমি লালন করি না। যেই সংসদ মদের বৈধতা দিতেছে, যেই সংসদ পতিতালয়ের বৈধতা দিতেছে, যেই সংসদ ইসলাম বিরোধী আইন প্রণয়ন করতেছে, সেই একই সংসদ ইসলামের মানে খতমে নবুয়তকে যদি স্বীকৃতি দেয়, তাইলে এতে রাষ্ট্র বা ইসলামের বা অন্তত দিনের কি গেল আসলো আর ইসলামপন্থীদের কি এমন উপকার হলো, আমি ওটা দেখি না। হ্যাঁ, আমাদের একটা বিরাট অংশই কিন্তু বলতেছে যে নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, কাদিয়ানীদেরকে আমরা ওইভাবে দমন করবো রাষ্ট্রীয় পর্যায়ে। আপনি রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামরে প্রতিষ্ঠা করার চিন্তা করেন, কাদিয়ানির এমনি দমন হয়ে যাবে। সেখানে আমাদের কাজ নাই, আমাদের কাজ হলো কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে দমন করতে। আমরা খায়া না খায়া একটা দলিল পাইছি পাকিস্তানে তো রাষ্ট্রীয়ভাবে এরা কাফের, তাহলে বাংলাদেশে কেন হবে না? তো পাকিস্তান কোন সময় ইসলামের রাষ্ট্র হয়ে গেল বা ইসলামী রাষ্ট্র হয়ে গেছে, আমি তো এটাই বুঝতেছি না। যাই হোক, এটা আসলে বড়দের ব্যাপার, মুরব্বীদের চাওয়া, একটা বিরাট দলের চাওয়া, কিন্তু মনস্তাত্ত্বিক ব্যাপারগুলো ওইভাবে যে কেউ আলোচনা সমালোচনা বা পর্যালোচনা তো অন্তত করতেই পারে, তাই না? তো চিন্তার একটা ব্যাপার আছে, চিন্তা কনসেপ্টটা খুব গুরুত্বপূর্ণ, এটা আমাদের বুঝতে হবে। আপনি চিন্তাগত কাজ, মতবাদ ভিত্তিক কাজ যখন করেন তখন আপনার চিন্তা শক্তি লাগবে এবং আপনার মাইন্ড সেট আপটাকে আপনি ওইভাবে কাজ করাতে হবে আপনার। এতটুকু যদি না পারেন তাহলে আপনি এই মনস্তাত্ত্বিক লড়াই আপনি টিকতে পারবেন না।